জয় মা। নমস্কার, আমি তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ। নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। আশা করি সকলে ভালো আছেন। যে সমস্ত ভক্তবৃন্দ আমার এই ভিডিওটি দেখছেন, আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সূর্যবান। সূর্যবান কি এবং এর প্রয়োগই বা কি? এই বান অতীব শক্তিশালী একটি জিনিস, অতীব পাওয়ারফুল একটি জিনিস। এই বান প্রয়োগ করলে যে কোনো মানুষের দিন দিন আস্তে আস্তে সূর্য সেই শত্রুকে গ্রাস করে নেবে, চিরতরে ধ্বংস হয়ে যাবে শত্রু। এই বান যদি প্রয়োগ করা যায়, শত্রু চিরতরে নিঃশেষ হয়ে যাবে, আস্তে আস্তে শুকিয়ে যাবে, শুকিয়ে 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 হঠাৎ করে দুনিয়া থেকে চলে যাবে। এত শক্তিশালী বান। এই সূর্যবান সম্পর্কে আপনাদের অবগত করবো আমি। বর্তমান সময় এখানে হাত দিয়ে না। বর্তমান সময় দেখা যায় যে মানুষ মানুষের শত্রু, কারণ অকারণে মানুষ মানুষের সাথে শত্রুতা করে। শত্রু রেখে পথ চলা যায় না, শত্রুকে ধ্বংস করা আবশ্যক। এই জন্য শত্রু দমনের জন্য এ সূর্যবান নিয়ে আমি আজকে হাজির হলাম। আমি বহুবার বলেছি, আজকে বলছি যে আমি যে সমস্ত বিদ্যা উপস্থাপন করি সোশ্যাল মিডিয়াতে, এ সমস্ত বিদ্যা পাবলিকের জন্য নয়, এগুলো হচ্ছে তান্ত্রিকদের জন্য। যে সমস্ত ব্যক্তি সমস্ত কাজ করেন প্রফেশনালি, তারাই এই বিদ্যাগুলো প্রয়োগ করতে পারবেন। কারণ এ সমস্ত কর্ম করতে গেলে সাধন সত্তা ভিতরে থাকা যায়, সাধন সত্তা ছাড়া কাজ হইবে না। কারণ যদি কোনো মানুষের প্রোটেকশন না থাকে, তাকে বাঁচাবে কে? যেমন একটা বান প্রয়োগ করলে যখন একটা দোলনা দোলাবেন, তখন যখন ও ঢেক্কা মারবে না, তখন কিন্তু ফিরে আপনার গায়ে আবার ফিরে আসবে। ওরকম আপনার ভিতর যদি কোনো প্রোটেকশন না থাকে, গুরুর কৃপা যদি না থাকে, গুরু যদি আপনাকে প্রোটেকশন না দেয়, তো বাঁচার কোনো লাইন নাই, মৃত্যু অবধারিত। এই জন্য বহু হিসাব নিকাশ করে এই বানের কাজ করবেন, সমস্ত কাজই করবেন ভাইবে চিন্তে, কারণ ক্ষুদ্রতম ভুলের কারণে মৃত্যু অবধারিত। তো আজকে যে বিষয় আলোচনা করব সেই বিষয় ফিরে যাই। সূর্যবান কিভাবে করতে হয় বিধি সম্পর্কে আগে অবগত করব, তারপর মন্ত্র সম্পর্কে অবগত করব।
এটা হচ্ছে কালার ঘরের নাম, অতি শক্তিশালী। এর আগেও কালার ঘরের নাম দিয়েছে। এত শক্তিশালী, এত পাওয়ারফুল যে এই নাম যদি কোনো ব্যক্তির কাছে থাকে, মৃত্যুকালে যদি এই নাম কাউকে না দিয়ে যায় তার মৃত্যু বন্ধ হয়ে যাবে, এত শক্তিশালী।
লাগবে না দিয়া দিয়ে টেনে নিয়ে বেড়াই কোনো লাভ।
নিয়ম হচ্ছে গ্রহণের সময়, সূর্য গ্রহণের সময় 41 বার পাঠ করে এই মন্ত্র জাগাতে হবে। এই মন্ত্র না জাগালে কাজ হবে না। জাগানোর পরে এই মন্ত্রটি 41 দিন প্রয়োগ করতে হবে। যে শত্রুকে ধ্বংস করা দরকার, যে শত্রুকে নিঃশেষ করতে চান, চিরতরে ধ্বংস করতে চান, সে শত্রুর উপরে 41 দিন প্রয়োগ করতে হবে।
তেল আছে না দিদিমা, ওই ও দিদি আর না দিতে রাখতে হবে এক পাশে।
কিভাবে প্রয়োগ করতে হবে? প্রতিদিন সকালে সূর্য ওঠার পরে সূর্যকে প্রণাম দিয়ে এই যে মন্ত্রটা দিব, এই মন্ত্রটা জপ করে সামনে এক গ্লাস জল নেবেন, জল নিয়ে সূর্যের দিকে তাকিয়ে এই মন্ত্রটা পাঠ করে প্রতিবার মন্ত্র পাঠ করবেন, জলে ফু দেবেন, সে শত্রুর নাম উচ্চারণ করে মন্ত্রের মাঝে দেওয়া আছে। এটা করলে শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে। কাজ করার প্রথম দিন থেকে শত্রু শুকানো শুরু হবে, শুকিয়ে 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 একদম চিরতরে ধ্বংস হয়ে যাবে। সে মন্ত্র সম্পর্কে অবগত করে যে সমস্ত ভক্তবৃন্দ মন্ত্র বুঝতে পারেন না, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো মন্ত্র সম্পর্কে অবগত করি। মন্ত্র হচ্ছে উদয়গিরি অস্তগিরি তোর নাম হীরামন কালা, ওই কালা অমুকের 14 পোয়া দেহ ধরে এক্ষুনি ধরে খেয়ে ফেলা। দোহাই বাবা লাশ্রী কালা, অমুকের 14 পোয়া দেহ ধরে শিগগির করে খেয়ে ফেলা। দোহাই কালা, দোহাই কালা, দোহাই কালা। এ হচ্ছে মন্ত্র। আবারও আপনাদের বোঝার সুবিধার্থে মন্ত্র বলে, উদয়গিরি অস্তগিরি তোর নাম হীরামন কালা, ওরে কালা অমুকের 14 পোয়া দেহ ধরে এক্ষুনি ধরে খেয়ে ফেলা। দোহাই বাবা লাশ্রী কালা, অমুকের 14 পোয়া দেহ ধরে শিগগির করে খেয়ে ফেলা। দোহাই কালা, দোহাই কালা, দোহাই কালা। তাই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রের একটি গুপ্ত ভেদ আছে, এই ভেদ সম্পর্কে আমি বলবো না, কারণ এই মন্ত্র প্রয়োগ করে পাবলিকেরও দেখা যাচ্ছে যে মারা ধরল। কিছু মানুষ আছে বিদ্যা প্রয়োগ মানে খাটিয়ে দেখার জন্য সাধারণ ভালো মানুষের মেরে ফেলছে। এজন্য এই গুপ্ত ভেদটা আমি বলবো না। যাদের অতি আবশ্যক, অতি প্রয়োজন, আমার কাছ থেকে জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আমার কাছ থেকে জেনে নেবেন। সম্পূর্ণ ভেদটা বললাম, কিন্তু গুপ্ত একটি ভেদ আমি বললাম না। যাদের অতীব প্রয়োজন, জানার দরকার, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করবেন। জয় মা, জয় মা, জয় জয় মহাকাল ভৈরব।